মঙ্গল এবং বৃহস্পতি যদি আপনার সাপোর্টে থাকে, জানবেন আপনি জীবনযুদ্ধের এইট্টি পার্সেন্ট জয় করে নিয়েছেন। মঙ্গল আপনার ফরে থাকলে রাহু, কেতু, শনিও কিন্তু আপনার ফরে থাকবে। সঙ্গে সঙ্গে বৃহস্পতি যদি আপনার স্ট্রং থাকে, আপনার চন্দ্রও কিন্তু ভালো থাকবে। বাকি গ্রহগুলো আপনাকে সাপোর্ট দেবে, রাহু আপনাকে সাপোর্ট দেবে, কেতু আপনাকে সাপোর্ট দেবে, মঙ্গল সাপোর্ট দেবে, বৃহস্পতি ভালো থাকলে। মঙ্গলকে ভালো করার জন্য বছরে একবার যারা ইয়ংস্টার আছেন, অল্প বয়স্ক ছেলেমেয়েরা আছেন, আমি সবার ক্ষেত্রে বলছি না, কারণ যারা এজেড পার্সন তাদের পক্ষে এটা সম্ভব নয়, তারা একবার বছরে ব্লাড ডোনেট করতেই পারেন। খুব পাওয়ারফুল একটা রেমেডি। মঙ্গলবার চামেলির তেলের প্রদীপ আপনি হনুমান মন্দিরে দিন। হনুমান চল্লিশার মতো ভালো পাঠ করার মতো মানে ভালো রেমেডিস আর হতে পারে না মঙ্গলের জন্য। আপনি সেইটা হনুমান চল্লিশা পাঠ করুন, লাল বস্ত্র ধারণ করুন, লাল সুতো আপনি হনুমান মন্দিরে গিয়ে যে এটা আপনি ধারণ করুন, সেটাও খুব পাওয়ারফুল। আরেকটা জিনিস আপনি করতে পারেন, মঙ্গলের জন্য আপনি লাল ফল, লাল কালারের কোনো কোনো কিছু, মঙ্গল যদি আপনার নেগেটিভভাবে বাচ্চাটে থাকে, আপনি কিন্তু সেইটা মঙ্গলবার প্রদান দান করতেই পারেন কোনো নিডি পিপলকে। আরেকটা কথা মনে রাখবেন, আমাদের মধ্যে অনেকেরই ট্যালেন্ট আছে, তা সত্ত্বেও আমরা কিন্তু জীবনযুদ্ধে হেরে যাই, পারি না নিজেকে প্রুফ করতে, প্রমাণ করতে, প্রতিষ্ঠিত করতে, কারণ সাহসের অভাব। মঙ্গল কিন্তু আমাদের স্ট্রং থাকলে সে সাহস প্রদান করবে। এক পা এগিয়েই দেখুন না, নেক্সট মানে বিশ্ব ব্রহ্মাণ্ড প্রকৃতি আপনাকে সহায়তা করবে, সাপোর্ট দেবে। Thank you.